Welcome করছি আরও একটা নতুন ভিডিও পর্বে। আজকে এই মুহূর্তে অবস্থান করতেছি আমরা এসপি বাইক গ্যালারিতে। 10টা ডিসকভার বাইক দেখে একটা বাইক কিনবেন, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। এই ভিডিওতে হেল্প করবে এসপি বাইক গ্যালারি থেকে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি ছোট বাইকের কালেকশনটা বেশি সবসময় থাকে, মানে ছোট বাইক যারা খুঁজেন বরিশালের মধ্যে তারা এসপি বাইক গ্যালারিতে আসতে পারেন। দেখা যায় এখানে মাইলেজেবল ডিসকভার বাইক, প্লাটিনা বাইক, বাজাজের পালসার বাইক এখানে থাকে সবসময়। আর আজকে ভাই বাইকের দামটা কিরকম রয়েছে আমাদের দর্শকদের জন্য?
ভাই বর্ষাকাল উপলক্ষে সত্য বলতে যাই কি, এমনি দিনের থেকে অনেক কম প্রাইজে, এবং আমি সত্যি বলতে কি সবসময় চেষ্টা করি একটা গাড়ির যতটুকু কাজ থাকে ততটুকু কাজ করে দেওয়ার চেষ্টা করি সবসময় বেশি। তারপরও আপনাদের আমি সবাইকে বলবো অনলাইনে কোনো কিছু ক্রয় করার থেকে, অনলাইনে আমরা জাস্ট আপনাদের দেখাই যে আমাদের কাছে এই জিনিসটা আছে। আপনাদের যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে আপনারা এসে গাড়িগুলি দেখে তারপরে গাড়িগুলো ক্রয় করেন। অনলাইনে আপনারা কেনার থেকে আমাদের অনলাইনে শুধু অ্যাড দেওয়া, অনলাইনের মাধ্যমে আপনারা যে জানবেন যে অমুক জায়গায় এই গাড়িটা আছে, প্রয়োজন বোধে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে আপনার গাড়িটা আবার পুনরায় দেখবেন, দেখে তারপরে এসে।
অ্যাড দেওয়া, আচ্ছা। তারপরে ভিডিওর উপর অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে সকল ধরনের ইনফরমেশন ভাইদের কাছ থেকে জেনে নিতে পারেন। আজকে ভাই প্রথমত কোন বাইকটা থেকে আমরা শুরু করবো?
প্লাটিনা ES self start,
প্লাটিনা বাইকটা self start. আর কয় বছর কাগজ করা ভাই এটা?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
দামটা কেমন রাখতে আছে বর্তমানে?
এটা দামটা থাকতে আছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা আপনার এই প্লাটিনা বাইকটা পেয়ে যাবেন।
জি, প্লাটিনা ইএস, তাও বর্তমান মডেলের সেলফ স্টার এবং প্লাটিনা ইএস যেটা বলে।
ইয়েস ইয়েস যেটা বলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ডিসকভার 110।
ডিসকভার 110 ব্লু কালার, এটা 19-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
দামটা কিরকম রাখতেছেন ভাই?
এটা দামটা থাকতে আছে মাত্র 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা আপনার ডিসকভার বাইকটি পেয়ে যাবেন। আর এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে ভাইয়া, সত্য বলতে চাই কি কম বেশি ভাই বাংলাদেশে সবাই মিটার একটু কমায় বা ই করে ভাই, আমি না কমাইলেও দেখা গেছে আমার কাছে যে বিক্রি করছে সে ভাইও কমাইতে পারে।
মিটার একটু আচ্ছা কমাইতে পারে। আচ্ছা
এজন্য মিটার দেখে কখনো জাস্টিফাই করবেন না, এমনি যে অবস্থা আছে দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা, দেখে শুনে বুঝে নেবেন। তারপরে পাশে একটা বাইক আছে প্লাটিনা বাইক।
প্লাটিনা এটা হচ্ছে ইএস এবং এটা হচ্ছে ইএস ছিদ্র চেসিস। ওই চেসিসটা দেখাই যান, যারা এই গাড়ি চেনে তারা ছিদ্র চেসিস দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে সাদা ইঞ্জিনের যে বাইকটা প্লাটিনা, এটা আপনার দামটা কিরকম রাখছেন?
এটা হচ্ছে 22-এর মডেল, এটা দামটা থাকতে আছে মাত্র 63,000 টাকা।
মাত্র 63,000 টাকা আপনার প্লাটিনা বাইকটি পেয়ে যাবেন।
22-এর মডেল, এই টায়ারটা দেখাই দেন একদম ফ্রেশ।
22-এর বাইক, একবার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। আর তারপর নেক্সট আমরা কোনটা দেখবো? এখানে এটা দেখি ডিসকভার বাইক 110 সিসি যে বাইকটি, কোনারটা এটা ড্রাম ব্রেক।
ডিসকভার ওই কোনার ওই 19, ড্রাম ব্রেক,
আচ্ছা, এটা কয় বছর কাজ করা?
এটা 19-এর, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
অনটেস্ট আছে, বাংলাদেশের যে
আমার কাছে ম্যাক্সিমাম গাড়ি ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট রাখি এই জন্য যে ওয়ান টেস্ট সারা বাংলাদেশে সবাই নিতে পারবে।
দেখা যায় সবাই নিতে পারবে আর কি, সবাই নিতে পারবেন। এটা আপনার প্রাইস কত কি রাখতেছেন ভাই?
এটা প্রাইসও থাকতে আছে মাত্র ওই 62,000 টাকা।
62,000 টাকা। আপনার যেটাই নেন না কেন 62,000 টাকা পেয়ে যাবেন। তবে এই পাশে একটা আছে ডিসকোভার 110, পাশাপাশি দুইটা আছে।
এইটা ডিস্ক আছে সামনে, এটা সামনে ডিস্ক আছে দেখাই দেন।
এটা হচ্ছে সামনে ডিস্ক ব্রেক আর এই সামনেরটা হলো আপনার ড্রাম ব্রেক। এই যে দুইটাই পাশাপাশি রয়েছে। আর এটা কিরকম কি অবস্থান আছে ভাই?
এটা প্রাইস থাকতে আছে মাত্র 77,000 টাকা।
মাত্র 77,000 টাকা আপনার ডিসকোভার 110 সিসি, যেটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক, এটা আপনার পেয়ে যেতে পারেন। আর তারপরে পাশে একটা বাইক আছে ডিসকোভার
ডিসকভার, এটা হচ্ছে আপডেট মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় নিয়ে কাগজ করতে পারবে।
আপডেট মডেল, কাগজ করতে পারবে। প্রাইসটা কত কি রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 99,000 টাকা।
মাত্র 99,000 টাকা। আর আমার দর্শকদের জন্য তো আসলে তো অবশ্যই তাদের জন্য স্পেশাল সম্মানে থাকবে,
সম্মানই কিছুটা করা হবে, কিন্তু আহামরি কিছু না, জাস্ট একটু সম্মানই করা হবে।
সম্মানই করা হবে ইনশাল্লাহ। ভাই ভিডিওর মাঝখানে এখানে লোকেশন একটু বলে দেন ভাই।
বরিশাল সদর চানমারি, বরিশাল সদরে বরিশালে এসে যে কেউ কাছে জিজ্ঞাসা করলেই হবে যে চানমারি যাব, Chanmari SP bike gallery.
চান ভাই SP bike gallery. আচ্ছা, তারপরে পাশে একটা বাইক আছে Platina bike,
Platina H gear, যেটা বলে Platina H gear, সামনে ডিস্ক আছে, ডিজিটাল মিটার, মিটারে গিয়ার শো করে এবং 5 গিয়ার।
S gear, 5 গিয়ারে। আচ্ছা, এটা কি নাম্বার করা ভাই?
জি, এটা দেখা যায়, এটা নাম্বার করা, এটা নাম্বার করা অবস্থা আছে।
এটা কি পটুয়াখালী নাম্বার?
জি,
এটা পটুয়াখালী নাম্বার আপনার দেখাই দিলাম। আর কয় বছরের কাগজ করা আছে ভাইজান এটা?
এটা 4 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত কাগজ complete, digital plate, smart card.
4 বছর কাগজ করা, 26 সাল পর্যন্ত Digital plate smart card করা আছে বাইকটা। দামটা কিরকম কি রাখতেছেন ভাই?
দামটা থাকতেছে মাত্র 83,000 টাকা।
মাত্র 83,000 টাকা প্লাটিনা এই বাইকটা পেয়ে যেতে পারেন,
ফুল ফ্রেশ গাড়িটা, কোথাও যদি বলতে পারে যে কোথাও কালার করা, তাহলে গাড়িটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো তাকে,
একবারে ফ্রি দিয়ে দেবে ভাই। আচ্ছা, এটা প্রাইসটা পড়তেছে কত?
মাত্র 83,000।
মাত্র 83,000 টাকা। পাশে একটা বাইক আছে ডিসকভার 125, এটা আজীবনে কাগজ করা আছে বাইকটা।
ডিসকভার 125, এটা নাম্বার করা, আজীবনের কাগজ, 10 বছর কাগজ।
এটা আপনার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার দামটা থাকতে আছে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা ডিসকভার 125 বাইকটা আপনার পেয়ে যেতে পারেন।
নাম্বারটা দেখাই দেন।
নাম্বার করা, এটা কি বরিশালের নাম্বার করা ভাইজান?
না, এটা পটুয়াখালী নাম্বার করা, পিছের টায়ারটা দেখাই দেন, একদম ফ্রি।
এটা পটুয়াখালী নাম্বার করা, একবারে ফ্রেশ টায়ার, একবার দেখাই দিচ্ছি আপনাদেরকে। পাশাপাশি দুইটা বাইক আছে, একটা হচ্ছে প্লাটিনা, একটা হচ্ছে ডিসকভার, যার যেটা লাগে পটুয়াখালী নাম্বার, তারা চাইলে বাইক দুটো দেখতে পারেন। আর এরপরে সামনে আরও দুইটা ডিসকভার বাইক আছে। 110 যে বাইকটি, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাই?
এটা হচ্ছে 22-এর মডেল, মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা কি নাম্বার করা ভাইজান নাকি অনটেস্ট?
না, এটা ওয়ান টেস্ট।
অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা খুব সহজে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। দামটা কিরকম কি রাখতে আছেন ভাই?
এটা দামটা থাকতেছে মাত্র 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা আপনি এই বাইকটা পেয়ে যাবেন। যারা আসবেন অবশ্যই ভিডিওতে যারা বাইক দেখবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, তাহলে অবশ্যই বাইরে বুঝতে সুবিধা হবে যে কার ভিডিওতে দেখতে যাচ্ছে। আর তারপরে পাশে একটা বাইক আছে,
এটা হচ্ছে যে 23-এর মডেল, এটা এখন তো ধোয়ায় না, গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়িটা অরিজিনাল নাই এমন কিছু বলতে পারলে তার আসা যাওয়া সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, যদি অরিজিনাল কোনো কিছু নাই, এটা যদি কেউ বলতে পারে।
আচ্ছা, এটা একবার যা আছে গাড়ির সাথে টায়ার সব কিছু। এটা দামটা কিরকম কি পড়তেছে ভাই?
এটা দাম থাকতেছে 1,07,000 টাকা,
1,07,000 টাকা।
অনটেস্ট অবস্থা।
অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলা আপনার নাম্বার করে নিতে পারবেন। আর এরপরে একটা বাইক দেখবো আমরা, বাজাজের পালসার।
পালসার এটা আজীবনের কাগজ, 10 বছরের কাগজ, 18 মডেল, 28 সাল পর্যন্ত লিগ্যাল মেয়াদি আছে, digital card, smart card, first party হাতের গাড়ি।
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত কি রাখতেছেন ভাই?
এটা প্রাইসটা দেখতে আছে মাত্র 1,18,000 টাকা।
1,18,000 টাকা বাজাজের পালসার এই বাইকটা পেয়ে যাবেন।
ট্যাঙ্কিটা নতুন একদম
একবারে নতুন আপনার দেখা, এটা হলো পটুয়াখালী নাম্বার করা, একবার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো জায়গায় আপনার স্ক্র্যাচ নাই আর কি, আমার দেখা মতো স্ক্র্যাচ নাই, দেখতে পান বাইকটা। তারপর আমরা পাশাপাশি দুইটা বাইক দেখবো, ডিসকভার বাইক 110,
110। এই সামনে এটা হচ্ছে 22-এর মডেল, এটা নাম্বার করা, এটা 2 বছরের কাগজ করা।
কয় বছরের কাগজ করা আছে ভাইজান? আচ্ছা, প্রাইসটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা প্রাইসটা থাকতেছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। তারপরে এই পাশে একটা বাইক আছে,
ওই কোনা ওইটা হচ্ছে 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। ওটার দাম থাকতেছে মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা ডিসকভার এই বাইকটা পেয়ে যাবেন। আর সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।